12টা নির্বাচন যখন আমরা নন পিআরে করলাম, একটা নির্বাচন আমরা পিআর পদ্ধতি করে দেখি না সমস্যাটা কোথায়, অসুবিধা কি। 12টা হওয়ার পরও তো 12টা নির্বাচনের পর তো দুইবার সামরিক শাসন আসছে, 111 আসছে, ইউনূস সরকার আসছে, ঘাড় ধাক্কা দিয়ে সরাই দিছে। প্রথম কথা কিছু জবাব দিয়ে নেই। নেপালের সরকার বদল হয়েছে কয় বছরে কয়বার?
17 বছরে 13 বার বলেছে,
13 বার।
17 বছরে 13 বার। কি জন্য হয়েছে?
পিআর নিয়ে বলেছে, তিনি বলেছেন পিআর নিয়ে।
নো, দুর্নীতির জন্য। বলুক সে, দুর্নীতির জন্যে।
জি
আপনার দুর্নীতির জন্য জনগণের রাইট আছে। আমার দেশে তো পিআর একবারও নির্বাচন হয় নাই, তাহলে দুইবার সামরিক শাসন আসলো, একবার 111 আসলো, এখন ইউনূস সরকার আসলো, কি কারণে? এটা তো পিআর নাই। 12টা সংসদ হয়েছে এই পদ্ধতিতে পিআর ছাড়া। গপ্প মারলে তো হবে না শুধু, এটা তো পিআর ছাড়া ছিল সব। এত যোগ্য তারা রাজনীতিবিদ, তাদেরকে ধাক্কা দিয়ে যখন আর্মি আসছে, এই দেশের জনগণ কি বলছে? আলহামদুলিল্লাহ। তার মানে কি, দেশের যার 12টা বাজুক জনগণ বাঁচছে। উন্নত বিশ্বে আসেন জাপান, ইটালি, কোন পদ্ধতির সেই আলোচনা অবান্তর। কেননা ওই যে বললাম নেপালে দুর্নীতির জন্য তাড়ানো হয়েছে। জাপানের মতো দেশে 5বার 7বার 5 বছরে বদল হয়, লন্ডনে বদল হয়, ইটালিতে বদল হয়, প্রবলেম হয় না কেন? আপনি যদি পিআর পদ্ধতিতে যান আর সরকার বদল হয়, এর জন্য কোনো খরচ নাই তো। তুমি দল ব্যর্থ তো আমরা করব, উনি ব্যর্থ তো আমি করব। That is the rule. এখন আসুন,
টাকাটা আসবে কোথা থেকে?
ও টাকা আসবে কেন? সরকার বদল হইলো, আপনার উপর আস্থা তুলে নিলাম, ওই উনি করবে, উনি সমর্থন নিবে আবার।
কে
That is system, বললে হবে না।
ইলেকশন হচ্ছে ডাইরেক্ট
আর ইলেকশন হবে না। এখন তো নেপাল হচ্ছে যেহেতু সরকার পালাই গেছে সেই জন্যে
ইলেকশন।
আচ্ছা, আপনি আগে বলেন, তারপরে নির্বাচন নিয়ে আবার কথা বলবো।
দুর্নীতি। আচ্ছা রাখেন।
জি
সুতরাং পিআর আর নন পিআর কোনো ইস্যু না, আপনি করাপশনের দায়ে তারাই দিচ্ছেন।
হুম হুম
এখন আসেন, একটা সরকার ওনারা 5 বছর বাড়াবে, বানাইলো, কি সুন্দর যুক্তি। যদি খারাপ করে তাহলে 5 বছর পর আমরা ভোট দিব না। আমি 6 মাসের মাথায় দেখলাম যে উনি খারাপ কাজ করতেছে, তখন কি বলবে?
তখন 4.5 বছর কি কন্টিনিউ করবো আমরা?
আরও 4.5 বছর ওনার অপকর্ম মাইনে নিতে হবে। কারণটা কি? আমি আরও 4.5 বছর জনগণ সাফার করবে কেন? কারণটা কি? আর পিআর পদ্ধতি হলে আরেকটা দল তখন বলবে ঠিক আছে আমরা সরকার হই। That is the system. আরেকটা কথা বলছে 31 দফা বাস্তবায়ন করবে। I just challenge করবে না। কারণ কেন করবে না আমি বলে দিচ্ছি।
জি সেটি বলেন।
আপনি যদি করবেনই, আগে আপনার গঠনতন্ত্রে ঢুকান না দলের, আপনার দলের গঠনতন্ত্রে ঢুকে দেখান, তারপরে নির্বাচন কমিশন জমা দেন যে আমাদের দলীয় গঠনতন্ত্র দেখে নেই। পারছেন?
কেন কেন গঠনতন্ত্র ছাড়া আপনার কোনো দলকে নিবন্ধন দেয়?
ওনারা তো 31 দফার কথা বলছেন অনেকদিন যাবত।
আর কথাটা বুঝেন নাই যে 31 দফা আপনারা বাস্তবায়ন,
এটা আমার কর্মসূচি, এটা আমার দলের ম্যানিফেস্টো, এই নাকি কনস্টিটিউশনাল?
এই তো, হ্যাঁ
এইটাও তো অভ্যুত্থানের আগের দফা, এটা তো আপডেটও হয় নাই।
এটা 23 সাল থেকে সম্ভবত, নাকি মোশাররফ ভাই?
সেইটাই তো বললাম।
এটা কি 23 সাল থেকে
আপনি
এখন যে
হ্যাঁ, 23
এই 31
বর্তমানের
না না
দফা?
সাল দিয়েছি।
যেখান থেকে আসুক,
বাস্তবতায়,
আমি যতটুকু জানি এটা 2023 সাল থেকে।
না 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 যেখান থেকে আসুক, যে দলীয় প্রধান দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এটা গঠনতন্ত্রে ঢুকিয়ে দিলে তার সংবিধান নিয়ে কুস্তি লড়া লাগে না।
হ্যাঁ ওটাই।
আমি সেটা বলছি। আপনার গঠনতন্ত্রে অ্যামেন্ডমেন্ট করা যায় না? আপনি সংস্কার সংবিধান নিয়ে এত ব্যস্ত হইলেন কেন? আপনি যেটা বাস্তবায়ন করবেন ইয়েতে সংসদে গিয়ে, তা আপনি এখন করেন। 3 নম্বর আসেন, এই যে 2/3 মেজরিটি, 2/3 মেজরিটিতে কি হয় যে একটা কিছু পাশ করাইতে গেলে 2/3 মেজরিটি না হইলে অসুবিধা।
জি,
তো 2/3 মেজরিটি না হইলে কি হয়, যেটা আমি রাজি হব না সেটাও তো পাশ করাই নেবেন আপনি, সেটাও তো আপনি পাশ করাই নেবেন 2/3 মেজরিটি হইলে। এখন আসতে পারেন সংসদীয় সংস্কার যদি হয়, বাংলাদেশে কিন্তু এখন পর্যন্ত কোনো সংস্কার হয় নাই, এটি গল্প। আমি লিখে দিচ্ছি, আমি ছোট মুখে চ্যালেঞ্জ করতেছি, বাংলাদেশের জুলাই সনদ বাস্তবায়ন হবে না, হবে না।
তাহলে এই 13 মাস কি হলো? কেন হবে না?
কারণ আপনি সংসদ হওয়ার 2 বছর পরে করবেন, তার মানে সংসদ হওয়ার পরে 2 বছরের কোনো কথা চলবে না। আর
মানে উনি বলতে চাচ্ছেন, আপনি বলতে
না না
আমি আমি
চাচ্ছেন যে উনাদের বিএনপির স্টেটমেন্ট অনুযায়ী যদি হয় তাহলে
না, এখানে সে রং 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 ইন্টারপ্রিটেশন দিচ্ছে।
আচ্ছা, একটু
বাস্তবায়ন হবে না।
আমি তো
শুনি আমরা।
না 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 না, বিএনপি কোনটা বলেছে?
সেটাই বলছি।
বিএনপি বলেছে যে এটা বেসিক স্ট্রাকচার কনস্টিটিউশন, সেটা সংসদে গিয়ে হবে।
আরে ভাই, সবই তো সংসদীয় কি করবেন,
না না, এখন তো অনেকগুলো তো আপনি অলরেডি অন্য,
আরে সেগুলো তো সংসদে গিয়ে বাস্তবায়ন করতে হবে, একমত হইছেন।
হ্যাঁ
সংসদে বাস্তবায়ন করতে হলে তো নির্বাচন দরকার, তাই না?
এইটা উনারা প্রস্তাবনা করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি সেটাই বলছি।
সেই বিষয় নিয়ে আমরা কথা বলছিলাম। জি
এখন যে নির্বাচনে যাইতেছেন সেইটাই বা কিভাবে যাচ্ছেন,
হ্যাঁ, আচ্ছা, একটু এটা পরীক্ষা যে আসলে কি ফেব্রুয়ারির মাঝামাঝি যে নির্বাচন হবার কথা সেটি কি আসলে হবে বলে মনে হয়?
হুম।
এই সেটা তো আর একটা রাস্তা। আপনি দেখেন যে ইউনূস সাহেব সম্প্রতি ওনাদের বন্ধুর দেশে গেছে আমেরিকায়, সেখানে উনি 3টা দলের লোক নিয়ে গেছেন, দুইজন করে।
জি জি,
এই 3টা দলই কিন্তু বর্তমান রাজনীতিতে রাজনৈতিক দল হিসেবে সবচেয়ে বড় স্টেক হোল্ডার, জামাত, বিএনপি এবং এনসিপি।
এনসিপি।
3টা দলের একত্র হয়ে একটা পলিটিক্যাল স্টেক হোল্ডার হতে হবে, যেটা আমি সবসময় বলি। কিন্তু মুশকিল হচ্ছে কোথায় দেখেন, ওখানে গিয়ে দীর্ঘ জিয়াউর রহমান সাহেব মারা গেলেন 81 সালে, তারপরে রাজনৈতিক দলটা চলে আসছে। বিএনপির প্রতি আমার কোনো, আমরা কিন্তু বিতর্ক করতেছি, এখানে পক্ষপাতিত্ব না, বিরোধিতা না, ইচ্ছাকৃত বিরোধিতা নয়। এই দীর্ঘ ফখরুল ইসলাম আলমগীর একজন সজ্জন ব্যক্তি এতকাল পর জিয়ার প্রতিচ্ছবি দেখতে পাইলেন ইউনূস সাহেবের ভিতরে, যেটা উনি বললেন। তাহলে রেজাল্টটা দাঁড়ায় কি, যে বিএনপিতে কি জিয়ার প্রতিচ্ছবি দেখার মতো কেউ নাই? আজকে উনি গিয়া সেই নিউ ইয়র্কে গিয়া ইউনূস সাহেবের মধ্যে দেখলেন। তা ইউনূস সাহেবের মধ্যে যদি আপনি জিয়ার প্রতিচ্ছবি দেখেন, তাহলে তো জিয়ার প্রতি সমর্থন থাকা উচিত, অর্থাৎ গুণগত। আমরা সমাজে কি করি, হঠাৎ করে আপনি দেখলেন রাস্তায় বা এক জায়গায় আপনার বাবার মতো একটা লোক,
না, এরকম এই প্রতিচ্ছবি দেখতে পাওয়াটা দোষের কিছু না, তাই না?
আমি তো দোষের বলছি না, কথা তো ওইখানেই, আমি তো দোষের বলছি না, আমি গুণের বলছি।
হুম হুম,
আপনি যদি জীবনে একটা মানুষ পান যে আপনার বাবার মতো দেখতে, আপনার বাবা নাই বেঁচে, তাহলে তার প্রতি কিন্তু আপনি সফট হবেন।
দেখতে তার মতো, হ্যাঁ জি।
এবং এটা কি সফট হলো কিনা, এটা একটা প্রশ্ন, যে বিএনপির ওনরা কি সফট হলো কিনা। কারণ বিএনপির আমরা একটা জিনিস দেখছি, ঢাকায় দুইজন উপদেষ্টা, খলিল রহমান সহ তিনজন উপদেষ্টাকে একসময় দাবি তুলছিল বিএনপি যে এদেরকে প্রত্যাহার করা হোক।
আবার লন্ডনে যখন ইউনূস সাহেব গেছেন, তাদের একজন আবার তারেক জিয়া সাহেবের সাথে সাক্ষাৎ করেছেন। তো সব কিছু মিলাইলে দেখা যাচ্ছে যে ইউনূস সাহেব যে নিয়ে গেল, যে মিশনটা নিয়ে, তাতে ফখরুল ইসলাম আলমগীরের যে সফট কর্নারটা তার প্রতি প্রদর্শন করা হলো, এটা কি বার্তা বহন করে, এটা বিএনপি কিভাবে অ্যাকসেপ্ট করে, নাম্বার ওয়ান। নাম্বার টু, তাহের সাহেবও কিন্তু আবার কিছু বক্তব্য রাখছেন যে উনি স্বাধীনতা বিরোধী শক্তি হিসাবে উনি বলছেন যদি বাংলাদেশকে কোনো শক্তি আক্রমণ করে তাহলে প্রমাণ হবে যে স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে আমাদের অবস্থান কেন ছিল। এই যে কতগুলা বক্তব্য, সেই বক্তব্যগুলো কিন্তু আপনাকে চিন্তা করতে হবে। এখন সর্বোপরি কথা হইল, এই তিনটা দল যদি একত্র একটা স্টেক হোল্ডার না হয়, আর এরকম টার্ময়েল সিচুয়েশনে যদি আমাদের সামরিক বাহিনী একটা স্টেক হোল্ডার সে এবং ইউনূস সরকার নিজে একটা স্টেক হোল্ডার, এই তিনটা স্টেক হোল্ডার যদি একত্র না হয়, ঐক্যমত্যে না আসতে পারে নির্বাচন ইস্যুতে, আপনি মোটামুটি নির্বাচন অনিশ্চিত হতে যাচ্ছে বলে আমার কাছে মনে হয়।
জি,
শক্তিশালী বিরোধী দল কি বিএনপি বানাবে? এই কথাটাতে আওয়ামী লীগের কথার মিল আছে। বলছিল নির্বাচন দিছি, কেউ দল যদি নির্বাচন না আসে আমার কি করার আছে? বিষয়টা এরকম হয়েছে জবাবটা, এটা আমি আশা করি নাই। কারণ ভালো গণতন্ত্র যিনি বিশ্বাসী তাকে ভালো বিরোধী দল, না না
না না, আপনি কি আপনি থিওরি দেন,
একই প্রশ্ন আপনার কাছে করলে আপনি কি
বলছি আমি
আপনি থিওরি দেন।
বলবেন যে একটা স্ট্রং একটা বিরোধী দল?
বলি না না, ভালো গণতন্ত্র চাইলে ভালো বিরোধী দল দরকার, শক্ত বিরোধী দল দরকার।
জি জি,
আমাদের তত্ত্বাবধায়ক সরকার যখন প্রথম দাবি উঠছিল কেউ মানে নাই, পরে দেখছেন ফলাফল ভালো। 12টা নির্বাচন যখন আমরা নন পিআরে করলাম, একটা নির্বাচন আমরা পিআর পদ্ধতি করে দেখি না সমস্যাটা কোথায়, অসুবিধা কি। 12টা হওয়ার পরও তো 12টা নির্বাচনের পর তো দুইবার সামরিক শাসন আসছে, 111 আসছে, ইউনূস সরকার আসছে, ঘাড় ধাক্কা দিয়ে সরাই দিছে। সুতরাং আমরা একবার পিআর দেখি, পিআর যদি দেখি কোনো সন্দেহ না একটা শক্ত বিরোধী, হ্যাঁ শক্ত বিরোধী দল আসবে, এবং এই শক্ত বিরোধী দল আসলে সংসদের নিয়ন্ত্রণের মাধ্যমে বাংলাদেশের সব সংস্কার করা যাবে।
একদম সংক্ষেপে শেষের দিকে। জি।